খাবো না দেখছেন
দুধ কিরম ভাই, মিষ্টি নাকি? একদম শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে।
দেখছেন, হ্যাঁ, যে কোনো মেয়ে মানুষ দেখেন বাচ্চা ছাড়াই পাঠাই দিতে পারবো।
যে একটু দেখাই দেন যে আসলে কিভাবে,
এই দেখেন, ধরুন বাচ্চা ছাড়াই পাঠাই দিতে পারবো। এই দেখেন, এই দেখেন, বাচ্চা কোনো প্রয়োজন নাই।
বাচ্চার কোনো প্রয়োজনই নাই। ধার বাচ্চাটা একটু দেখাই দেন তো ভাই।
এই দেখেন ধার বাচ্চা একটা আপনি দেখাই দিচ্ছি, দেখেন, এই দেখেন, দেখছেন ক্লিয়ার মানে দেখেন কত সুন্দর ক্লিয়ার।
মাশাআল্লাহ, একটা একদম ক্লিয়ার, দুইটা, আবার এসে গরু নেবে।
100 বিঘি সম্পত্তি মালিকও দুনিয়া থাকতেছে না, আমিও থাকবো না।
জি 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 সেটাই,
তো একজনকে ঠকাই আমি বড় লোক হতে যাচ্ছি না, সবাই ডাল ভাত খাবো।
জি জি সেটাই,
চতুর্থ সাইড দেখতে হবে খাবার আছে কিনা, এই গরুটা দেখলেন এই গরুটার চোখ ঠিক আছে কিনা, বাছুরটা ঠিক আছে কিনা, চারটা বান ঠিক আছে কিনা, ল্যাম্পো রোগ আছে কিনা, জোড়া রোগ আছে কিনা, চতুর্থ সাইড দেখবেন, তাহলে ঠকবেন না।
জি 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 জি
আর যদি খামারওয়ালার মিষ্টি কথা শুনি সাইডে খাওয়া দাওয়া করে নিয়ে যান, তাহলে পুলটিং খাবান। পুলটিং মানে কি জানেন, পস্তাবেন বাড়িতে যায়।
জি
ভাই দেখছেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখছেন, আমি মুখের সাথে যদি উলানের সাথে মুখ লাগাই দিই গাভী ধোয়াইতে পারি, তাহলে বাচ্চা ছেলে ধোয়াইতে পারবে না।
প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, মিঠু ভাই একদম পানায় দিতে পারবে।
একটা কিস্তি তুলে মানুষ গাভী কেনে দুধের আশায়।
সেক্ষেত্রে মা বোনও দহন। জি জি অবশ্যই, জি
এই যে কিছু কিছু মানুষ আছে বলে যে 1,35,000 টাকা 16 লিটার 18 লিটার একটা বানট কথা।
জি জি
16 লিটার 18 লিটার গরুর কোনো দিন দাম 1,40,000 42 35 হয় না।
আপনাদের মতো ব্যাপারীরাই তো বলে,
আমাদের মতন ব্যাপারে আমরা ইনটেক ব্যাপারে আমরা বলি না, আমরা বলি না।
অনেকে তো বলতেছে আপনাদের মতো।
দাঁড়ান, কিছু লোক প্রতিবেদন দেয় যশোরের গায়ে বরিশালের বাছুর, ওই লোক বলে যে 1,35,000 টাকা 18 লিটার, ও কি বুক দিয়ে দুধ দিবে?
জি জি না, তা দেবে না।
হ্যাঁ, পুকুরে পানি দিতে হবে। আর সরজমিনে আসতে হবে, 20 লিটার গাভীর দুধ দিতে হলে পরে দাম হচ্ছে আপনার সবসময় 2,40,000 45।
আর যা
হয় সদাই নাই বিদায়, আপনার সাথে প্রেম প্রীত করে আমি গরু বেচবো না।
তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। জি
আমার দোকানে যদি মাল থাকে কাস্টমার এমনি আসবে, আমার কথা।
জি জি সেটাই।
একজনের কাছে যদি আল্লাহ রিজিক রাখে, আমাকে এমনি সে আসি রিজিক দিয়ে যাবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আমার
আজ 11 এপ্রিল 2025 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে শাপলা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে, সরিয়াকান্দি গ্রামে। আর শাপলা ডেয়ারি ফার্মের মালিক মিঠু ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা, প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মিঠু ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মিঠু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব মোটামুটি ভালো চলছে, গরুই মিলাইতে পারতেছি না।
ভাইরাল ব্যাপারে
এখন দশজন যদি বলে, আমি নিজে বললে তো খারাপ দেখা যায় এটা।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি, আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডিনের সহিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
প্রতিনিয়ত প্রোগ্রাম দিয়ে থাকেন, তবে দীর্ঘদিন আগে প্রোগ্রাম করছিলেন, আবার দীর্ঘদিন পরে ডাকলেন।
জি জি, অনেক হ্যাঁ রানিং মানে অনেক, আপনি তো সময় খুব কম পান, তার অনেক কি মনে প্রতিবেদনালয় করে, সাংবাদিক আসে, প্রতি সপ্তাহে 2টা 3টা করে করি আর কি।
বেচা কিনা তো রানিং আছে। জি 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 কালেকশন আছে কয়টা?
হ্যাঁ, কানেকশনে গরু আছে মোট আজকে 18টা, 8টা দেখাবো আজকে।
দেখাবো কয়টা? স্যাম্পল হিসেবে 8টা,
স্যাম্পল হিসেবে 8টা দেখাবো, তার মধ্যে 18টার মধ্যে 6টা বায়না আছে।
6টা অলরেডি বায়না হয়ে গেছে।
হ্যাঁ, আর বাদ বাকিগুলো এখনো রেস্ট পায় না, গরু ইন্ডিয়া থেকে আসছে, রেস্ট পায় না, রেস্ট পাইলে পরে প্রতি সপ্তাহে আবার পরের সপ্তাহে।
রেডি না হলে তো গরু দেখান না আপনি।
না না না, আমি আমার ব্যবসার নিয়ম হচ্ছে আমি গাভী নিয়ে আসি 3 দিন 4 দিন আগে দোয়াই, দোয়ায় দুধ যেটুকু হয় ওটুকু আমি আগে শিওর হই, তারপরে আমি গাভী বিক্রি করি।
জি জি নিজে আগে দেখেন যে গরুটা থেকে দুধ কেমন পাওয়া যাবে এবং আমার কাস্টমারদের যে আমি গ্যারান্টিটা দেব আসলে সঠিক পাবে কিনা, না ছাড়া তো ওইগুলো আর ভিডিওতে যাবে না।
জি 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 হ্যাঁ হ্যাঁ। এই জন্য গাভী গরুর তো দুধ নিয়ে খেলা, এ তো মাংস নিয়ে খেলা না, তাহলে দুধ নিয়ে তো সিনেমিনি খেলা যাবে না।
জি জি না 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 জি
দুধ একটা পবিত্র জিনিস। আমরা মায়ের পেটে জমিনে পড়ার সঙ্গে সঙ্গে মায়ের দুধ না দিয়ে আগে গাভীর দুধ দেয়, তাহলে এটা পবিত্র জিনিস।
জি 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 অবশ্যই।
তাহলে এই জিনিস নিয়ে সিনেমিনি খেলা যাবে না।
না না
অনেক আছে কিস্তি তুলে টাকা তুলে গাভী কিনে দুধ বিক্রির কিস্তি দেয়, অনেক লোক লোন করে, তাহলে একটা আনন্দের বিষয় এখানে।
জি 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 অনেকের স্বপ্ন প্রবাসে গেছে ভাই, কষ্ট করতেছে, কিন্তু বাসায় এসে চিন্তা ভাবনা নিচ্ছে যে একটা খামার করবে, গরুর খামার, কিন্তু ভালো কোনো ব্যাপারই পাচ্ছে না, ভালো গাভী নিতে পারতেছে না আসলে।
স্বপ্ন। জি হ্যাঁ, তাহলে হ্যাঁ জি। এখন তো মনে করেন যে বাটপাড়ের শেষ নাই।
জি
আগে তো ফাঁদ দিয়ে বক মারতাম, এখন তো মানুষ মারা ফাঁদ বাড়াইছে।
জি
ওই যে কেমন ফাঁদ বাড়াইছে, ওই যে বলে যে ভাই 2টা গরু নিয়ে যান, একটা গরু টাকা লগত দেবেন, একটা গরু বাকি।
জি
এই যে মানুষ লোভে পড়ে আসে একটা নিয়ে চলে যাচ্ছে, 100 টাকাও না, আল্লাহ সাক্ষী কেউ দিবে না।
বাকিতে তো কেউ গরু দেবে না, ক্যাশ অন ডেলিভারিতেও তো দেবে। জি জি মিঠু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, বিগ সাইজের, সাদা কালো রঙের, কি জাত মানের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান, জাত মানে তো ভালো হবে।
জি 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 100,
কিভাবে বুঝবো যে এটা 100%?
এটা 100। দেখেন না আপনি কোনো লাভই কম্বল নাই তো।
নাভি কম্বল কোনো কিছুই নেই।
না না, লাভি কম্বল থাকলে, কানে ইয়ে থাকলে, শিং বড় থাকলে ওটা ডুপ্লিকেট হয়। এটা অরিজিনাল 100 ললে, হাঁস ললে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট গরুটা। হ্যাঁ, এই গরুটার সময় আছে আর মনে করেন যে 20-22 দিন, 22 দিন।
সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার? 20 থেকে 22 দিন।
জি, যেখান থেকে নিয়ে আসে সে তারা বলেছে হয়তো দু একদিন কম বেশি হতে পারে, আল্লাহর বিধান, এটা আমি সঠিক বলতে পারবো না।
প্রেগনেন্ট গাভী যেহেতু, যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
জি, যে নিবে সে আইডিয়া করে নিবে যে কতটুকু দুধ হয় এবং কি না না হ্যাঁ, যে বার জরা কোনো সমস্যা হয় এটা আমার, এটা রিটার্ন ঘুরত নেব।
প্রেগনেন্টে নিলে তো বারজোড়া গ্যারান্টি থাকবে। কোনো কি তাজতেল চায় যে বাচ্চা ডেলিভারি করে নেবে এখান থেকে,
যদি কোনো ভাই যদি বলে যে মিঠু ভাই এই গরুটা আমি বাচ্চা হওয়ার পরে নেবো, তাও সে নিতে পারবে।
সেক্ষেত্রে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
সে হ্যাঁ, সে হ্যাঁ সেও নিতে পারবে, বাচ্চা হওয়ার ডেলিভারি পরেও নিতে পারবে সে। আর যদি এখন নিতে যায় তো এখনও নিতে পারবে, সে তার বিষয়।
দুধের কোনো আইডিয়া বা গ্যারান্টি থাকবে?
দুধে তো আপনি 20-22 লিটার ইনশাল্লাহ আসবে এটা।
20 থেকে 22 লিটার।
হ্যাঁ, দুই বেলা 20 থেকে 22 লিটার হবে। উলানে খুবই ফিগার খুবই ভালো, খুবই সুন্দর, শান্তশিষ্ট গরু।
জি একদম শান্তশিষ্ট আছে এবং যে ঝুলগুলো টানতেছেন
দেখেন পাশে দেখেন, এই যে উলা তো ঝাল দিয়েই নাই, টাইম যখন হবে তখন লড়তে পারবে না, প্যানিস থেকে শুরু করে এই পর্যন্ত চলে আসবে।
যে পরিপূর্ণ জায়গাটা একদম ভরাট হয়ে যাবে।
দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, খুবই সুস্বাদ গরু, শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, চাম চুষ আছে দেখেন, যে কোনো মেয়ে মানুষ দোয়াবে, একটা বাচ্চা ছেলে যদি দোয়াইতে পারে তাই আমি যদি বাচ্চা ছেলে তো মেয়ে মানুষ ধরতে পারবে না, গ্যারান্টি তো কোনো লড়ে, কোনো লড়ে, শান্তশিষ্ট একদম সমস্ত ইয়ে, আর খুবই স্বাধীন।
একদম শান্তশিষ্ট লাড়ি চাড়ি দেখাই দেওয়া হলো, তারপরে যে নেবে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, যাচাই বাছাই করে নেবেন।
দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,55,000 টাকা।
2,55,000।
জি, প্রত্যেকটা গরু আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
দরদামের তো সুযোগ আছে, প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আমার থেকে গরু নিলে প্রত্যেকটাতে আলোচনা থাকবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
দেখেন,
মিঠু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং বডিটা আসছে ডবল বডির, কালারটা আসছে লালচে এবং হালকা সাদা আছে।
জি জি,
এটা কি জাত মানের?
এটা অরিজিনাল jersey goru.
গাভীর জাত অরিজিনাল জার্সি।
জি, জার্সি। আমার ব্যবসা বয়সে আমি এত বড় বিগ সাইজ jersey goru কোথায় জোগাড় করতে পারি না, এই গরুটা সংগ্রহ করছি খুব কষ্ট করে।
কোন এলাকার জার্সি? সচরাচর jersey গরুতে এত বড় হয় না, ইন্ডিয়ান জার্সি।
এটা ইন্ডিয়ান এটা অরিজিনাল ইন্ডিয়ার। হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি এত বড় হয় না, বাংলাদেশের জার্সি হয় ছোটো, খাটো জার্সি হয়।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দিবে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
আর চারটা বান কি দেখেন, চারটা বান সবরি কলা।
তল আবার তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে,
এর উপরে কোনো স্কোয়ার, এর পরে কোনো স্কোয়ার বান আমি পাই না। দেখছেন কি শান্ত শিষ্ট, মানে এই দেখেন আমি, এই দেখেন আমি মুখ লাগাই খাবো, দেখছেন তার কিছু বলে না, দেখছেন?
শান্তশিষ্ট আছে তো, মা বোন একদম অনায়াসে দহন করতে পারবে।
আরে ভাই, মা বোন তো দোয়াবে, আমি যদি মুখ লাগাইতে পারি, দেখেন তো। হ্যাঁ,
জি জি, একদম গাভী শান্তশিষ্ট আছে,
শান্ত শিষ্ট মানে এরপর কোনো গাভী হয় কোন, যে কোনো মা বোন নিয়ে আমি দোয়াইতে পারবে, বাচ্চা ছেলে দেখেন, দেখছেন আপনি?
বাচ্চা না থাকলেও মিঠু ভাই পানায় দিতে পারবে একদম।
আমি তো বাচ্চা ছাড়াই পানাই দেবো, বাচ্চা এটা হওয়ার পরও বাচ্চা ছাড়াই পানাই দেবো।
এবং যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো ভরাট করবে মাশাআল্লাহ।
এই তো এখনো দেরি আছে, এখনো 20-22 দিন বের হবে।
একদম পিসাবের ধারের থেকে 4 আঙ্গুল পরের থেকে একদম।
জি, প্যানিস থেকে এই পর্যন্ত ঠেকে যাবে, এখনো 20 দিন টাইম আছে। দেখছেন কি গাবি, আর দেহটা কি দেখেন।
আর গাভী মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট।
আমার ব্যবসার বয়সে, আমার 28 বছর ব্যবসার বয়স, আমার এই এত বড় গাবি আমি কোনোদিনও জার্সি করে পাই নাই।
আর সচরাচর বড় গাভীগুলো ভিডিওর মাঝখানে এরকম ভাবে বুঝতে পারবে না,
খুবই সুন্দর বড় গাবি দেখলে নিতে হলে সরাসরি খামারে আসতে হবে। খামারে আসে, জি হ্যাঁ, বড় গাবি ভিডিও ছোট দেখা যায়, সরজমিন আসলে পরে গাবিটা নিলে একটা পিক আপ লাগবে, এক পিক আপ ছাড়া গাড়ি যেতে পারবে না।
সেক্ষেত্রে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে। জি জি জি, প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি থাকবে।
যে গাবি দেখছেন আর মা কি। জি, যদি এই গরুটা 30-এর উপরে দুধ হবে, হ্যাঁ 30 লিটার দ্বিতীয় বিয়েন, এটা আমি হ্যাঁ 30 প্লাস লিটার দেবো ইনশাল্লাহ।
এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন? 30 লিটার দুধের কোনো গ্যারান্টি দেবেন আপনি? 30 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ লিটার দেবো এগুলা।
যত প্রেগনেন্ট আছে, যদি কোনো ক্রেতা চায় আপনার এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে 30 লিটার দুধ আপনার খামার থেকে বুঝে নেবে, সেক্ষেত্রে বুঝে দিতে পারবেন।
এই জি, আপনি যদি 30 লিটার না হয়, বাংলাদেশ থেকে যে পান থেকে আসবে কাস্টমার, তার আপ ডাউন ক্যারিং খরচ আমি দিয়ে দেবো।
জি, এক কথা এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নেওয়ার সুব্যবস্থা আছে। দুধ যখন 30 লিটার এখান থেকে হবে তাহলে নেবে, নাহলে কোনো প্রয়োজন নেই তো।
হ্যাঁ, প্রয়োজন নাই, নেবে না।
দাম রাখছেন কেমন আপনি?
এই গরুটার দাম চাচ্ছি আমি 3,85,000 টাকা, 85,000 টাকা, 30 লিটার।
3,85,000, দুধের গ্যারান্টি 30 লিটার, বিগ সাইজের একটা গাবে,
কেউ যদি বিগ সাইজের গাভি, গায়ে 12 মণ মাংসই আছে দেখেন।
দরদামের তো সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে। আমার গরু নিতে হলে আলোচনার মাধ্যমে বিক্রি করি, আমি একদমে কোনো গাভি বিক্রি করি না।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখ।
দেখেন,
মিঠু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
গাভীর জাত ফ্রিজিয়ান।
জি জি, হলস্টার ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, দুইটা দাঁত কেবল।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চা বকনা বাচ্চা, 100 বকনা বাচ্চা দেখেন।
বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, এ দেখেন ভবিষ্যতে দুটাই গাবি, দুটাই বকনা।
ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
এই যে বাচ্চা আজকে 4 দিন হয়েছে।
4 দিন বাচ্চার বয়সে।
জি, 4 দিন হয়েছে।
এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন ভাই?
এখন এটা আমরা 18-19 লিটার পাচ্ছি আর কি বর্তমানে।
18 থেকে 19 লিটার পাচ্ছেন।
হ্যাঁ, এটা বেশি হবে, বিলাট ভাঙতেছে এখনো, চাপ মনে করেন যে চাপই রয়েছে, চাপ ভাঙলে মনে করেন যে 20-22 লিটার হবে ইনশাল্লাহ।
20 থেকে 22 লিটার।
জি, আশা করতেছি আর কি।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধ?
হ্যাঁ, এটা 20 লিটার, যে লিখ 20 প্লাস গ্যারান্টি এটা।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
আর এটা যেহেতু বাচ্চা সহ গাভী, যে কি তা নেবে খামারের সাথে দহন করে নিতে পারবে।
যে এ বাচ্চালা গরুতে যে নিবে খামার এসে তো দোয়ান করে নেবে, খুবই শান্তশিষ্ট গাবে।
গাভীকে শান্ত শিষ্ট আছে,
এ দেখেন, দেখছেন চারটা বান চার জায়গায় কত সুন্দর স্কোয়ার। এক দেখেন এক বটেরও বেশি ভাইয়া, দেখেন ম্যাপ করেন, এ দেখেন এক বটেরও বেশি, দেখছেন কত সুন্দর স্কোয়ার।
বাটগুলো মাশাআল্লাহ একদম ফাঁকা ফাঁকা আছে। আর গাভী একদম শান্ত শিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
শান্তশিষ্ট মানে যে কোনো মা বোন দোয়াবে, যে কোনো মা বোন। আমি আপনাকে এই গরু যে কোনো মেয়ে মানুষ দোয়াবে।
যে আর বাচ্চা না থাকলে তো মিঠু ভাই একদম পানায় দিতে পারবে।
এই দেখেন, দেখছেন আমি এ দেখেন বাচ্চা ছাড়াই পাঠাই দিতে পারবো।
যে একটু দেখাই দেন যে আসলে কিভাবে,
এই দেখেন, ধরুন বাচ্চা ছাড়াই পাঠাই দিতে পারবে। এই দেখেন, এই দেখেন বাচ্চা কোনো প্রয়োজন নাই।
বাচ্চার কোনো প্রয়োজনই নাই। ধার বাচ্চাটা একটু দেখাই দেন তো ভাই।
এই দেখেন ঝাড় বাচ্চাটা আপনি দেখাই দিচ্ছি, দেখেন, এই দেখেন, দেখছেন ক্লিয়ার মানে দেখেন কত সুন্দর ক্লিয়ার, দেখছেন?
মাশাআল্লাহ একটা একদম ক্লিয়ার, দুইটা, তিনটা, সামনের এটা চারটা, ধার বাটা একদম ক্লিয়ার আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, খাবো দেখেন, দেখছেন,
দুধ কিরম ভাই, মিষ্টি নাকি? একদম শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে।
দেখছেন? হ্যাঁ, যে কোনো মেয়ে মানুষ দেখেন।
দুধের গ্যারান্টি থাকছে 22 লিটার। এটা দাম রাখছেন কেমন?
এই গোটা দাম লাগছে আমি 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
2,45,000। দরদামের তো সুযোগ আছে।
যে কোনো মানুষ আসবে আমার বাসায় দোয়াই নেবে, এটা 20 লাখ না হলে তার গাড়ি ভাড়া ঘুরত রিটার্ন গ্যারান্টি।
20 লিটার দুধের একদম গ্যারান্টি, দুধ না হলে একদম গাড়ি ভাড়া সদ্য করুন।
এই যে আমি যে দুধ খেলাম, আমি যদি মুখ দিয়ে দুধ খাইতে পারি তাহলে বাচ্চা মানুষ দোয়াইতে পারবে না?
যে অবশ্যই পারবে।
যে কোনো মেয়ে মানুষ দোয়াইতে পারবে।
ভিডিওর মাঝখানে একটু যে দেখাই দেওয়া হলে তারপর যারা কিনবে খামার এসে দহন করে নেবে।
জি, খামারে এসে দুই বেলা দোয়ান করে দেখে নেবে সে।
দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছি 2,45,000 টাকা।
2,45,000।
জি, প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে বিক্রি করবো।
দরদামের সুযোগ আছে। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। মিঠু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটাও একটা বিগ সাইজের গাভী। এটার কালারটা হচ্ছে সাদা কালো। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টার ফ্রিজিয়ান।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
এটা কি অবস্থাতে আছে? সেকেন্ড টাইম বাচ্চা,
জি, সেকেন্ড টাইম বাচ্চা, বাচ্চারা হুষ্টপুষ্ট দেখেন, ষাঁড় বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চা বাসায় তো আজকে 14-15 দিন।
14 থেকে 15 দিন।
জি
এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ, ক্লিয়ার। এই গরুটা দুধ পাচ্ছে আমরা 18 লিটার।
কেমন পাচ্ছেন? 18 লিটার।
জি, দুই বেলা 18 লিটারই আমরা গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
দুধ আছে 20-21, কিন্তু আমি 18 লিটার গ্যারান্টি দিলাম।
18 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি, গ্যারান্টি একদম ইনটেক, দেখছেন না আপনি?
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং
এই গরুটায় দুধ আছে এই গোটার দুধ আছে মনে করেন যে 20-এর উপরে।
জি,
আমি 18 লিটার কেন বললাম জানেন?
2 লিটার কম বলে দিচ্ছেন,
2 লিটার কম বলছি এজন্য তার বাসায় যায় যেন এই লোকের কাছে আমি আরো 5টা গরু বেচতে পারি।
সেক্ষেত্রে দুধটা মিল থাকলে আপনি সম্মানটা পাবেন।
ওই ভাই যদি আসে আমার বাড়িতে দেখবে যে আরো বেশি দুধ হয়েছে, ওই ভাই নিজে বলবে মিঠু ভাই দুধ বেশি কম কেন বললেন।
জি জি
আমি হাতে রাখলাম এজন্য যে যার বাসায় যাবে তার বাসায় যেন যায়, আমি আরো 2টা গরু বিক্রি করতে পারি তার কাছে, এই জন্য আমি 18 লিটারের কথাই বলছি।
জি জি অবশ্যই। আর এই দুধটা একদম খামার এসে দহন করে নিতে পারবে।
একদম খামারে, হ্যাঁ দোয়ান আমার বাসায় এসে 2 দিন 3 দিন থাকবে। আমার কথা যে কোনো লোকই প্রতিবেদন দিক, যে ধরনের প্রতিবেদনই যেই করুক, কোনো লোকের মুখের কথা বিশ্বাস করবেন না।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীর? জি জি অবশ্যই।
মুখে তো 20, 22, 25 লিটার দুধ বলা যায়, 40 লিটার বলা যায়, কিন্তু উলান থেকে যেটুকু হবে এটুকু বলতে হবে। এই গোটায় আমি বলেছি 20-এর উপরে দুধ আছে, কিন্তু আমি বলেছি দুই বেলা 18 লিটার।
জি 18 লিটার। আর মুখের কথা কেউ নেবে না, যারা কিনবে যেহেতু বাচ্চা সহ গাভী খামার এসে দহন করে নেবে।
বাচ্চা সহ দুধের গাভী কিনতে হলে 2 দিন থাকবেন, 2 দিন 3 দিন ধরে দোয়াই নেবেন। আপনি থাকতে পারলে আমার বাসায় আমাদের রাখতে কোনো সমস্যা নাই। আপনাদের খাওয়া খরচ, থাকা সমস্ত ফ্রি, 10 টাকাও লাগবে না।
জি জি
সকাল বিকাল দোয়ান করবেন। একটা কিস্তি তুলে মানুষ গাভী কেনে দুধের আশায়।
জি জি অবশ্যই। জি
এদিকে কিছু কিছু মানুষ আছে বলে যে 1,35,000 টাকা 16 লিটার 18 লিটার একটা বানোয়াট কথা।
জি জি
16 লিটার 18 লিটার গরুর কোনো দিন দাম 1,40,000 42 35 হয় না।
আপনাদের মতো ব্যাপারীরাই তো বলে,
আমাদের মতন ব্যাপারে আমরা ইনটেক ব্যাপারে আমরা বলি না, আমরা বলি না।
অনেকে তো বলতেছে আপনাদের মতো।
দাঁড়ান, কিছু লোক প্রতিবেদন দেয় যশোরের গায়ে বরিশালের বাছুর, ওই লোক বলে যে 1,35,000 টাকা 18 লিটার, ও কি মুখ দিয়ে দুধ দিবে?
জি জি না, তা দেবে না।
হ্যাঁ, পুকুরে পানি দিতে হবে।
আর
আর সরজমিনে আসতে হবে। 20 লিটার গাভীর দুধ দিতে হলে পরে দাম হচ্ছে আপনার সবসময় 2,40,000 45 50।
যারা কিনবে এজন্য সরাসরি খামার এসে দহন করে নিতে হবে।
হ্যাঁ, সরাসরি খাবারে আসবেন, মুখের কথা নেবেন না, বাড়ি যায় হাই হাই কিস্তি দেবো কি দিয়ে, দুধ হচ্ছে না।
জি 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 অবশ্যই।
আমরা কোনো ফার্মলার নাম নেবো না, সবাই ভালো, আমি খারাপ।
জি জি
যদি আমার গরু যদি ইনটেক ভালো হয় আপনি আসবেন।
আর যারা কিনবেন খামার এসে দহন করে নেবেন।
দর্শক, কোনো লোকের আমি তো বলতেছি, যদি মনে করেন যে যত বড় লোকই প্রতিবেদন করুক, ভালো মন্দ ওটা দেখার বিষয় না, আমি গরু কিনবো, গরু কিনবো।
জি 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 সেজন্য খামার এসে দেখে নিতে হবে।
মুখের কথা না গেলে খামারে এসে 2 দিন দেখবেন, 2 দিন এসে দোয়ান করে তারপরে বোঝ করে গরু নিয়ে যাবেন, বোঝ হবে না নেবেন না।
এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
18 লিটার দুধ। এই গোটার দাম চাচ্ছি আমি 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000। দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতে আমি আলোচনার মাধ্যমে গরু বিক্রি করি।
ভিডিওর 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার দেখ।
দেখেন,
মিঠু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের।
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা কি জাত মানে ভাই? গাভীর জাত এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
একদম এই যে সামনে মানুষ আছে তার উপর দিয়ে উঠে গেছে। গাভীর দাঁত বয়স কয়টা?
বিশাল বিগ সাইজ গরু। দেখেন, গরু নিতে হলে পরে বডি ছাড়া গরু কিনবেন না, দুধ ছাড়লেও টাকা আপনি ধরা থাকবে, সেসব গরু কিনতে হবে।
দাঁত বয়স কয়টা এটার?
এটা 2 দাঁত, জি, প্রথম বাচ্চা, একদম লিগেল, 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, দুইটাই ভবিষ্যৎ।
2 দাঁত। দাঁত তো লিগেল থাকবে। কি অবস্থাতে আছে? বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, এই বাচ্চার বয়স আজকে 10 দিন, 9 দিন, কালকে আজকে 10 দিন,
ভবিষ্যতে আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন? 10 দিন। গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে,
একদম ক্লিয়ার, 2 দিন সেলা ক্লিয়ার হয়ে গেছে। এটা এই গোটা দুধ পাচ্ছি আমরা 22 লিটার।
কেমন পাচ্ছেন এখন? 22 লিটার দুধ পাচ্ছেন এখন, গ্যারান্টি থাকবে কয় লিটার?
জি জি, গ্যারান্টি 22 লিটার সকাল বিকাল।
22 লিটার দুধের একদম গ্যারান্টি।
আমি তো বলতেছি, আমি 25ও বলতে পারতাম, এই যে এগোটা যে সাবার, আমি 25ও বলতে পারতাম, কিন্তু মুখ দিয়ে অ্যাক্সেস কথা বলে এটা মহাপাপ।
জি,
আমি ব্যবসা করে খাই, কেউ নেবে না।
যেহেতু বাচ্চা সহ গাবে আপনার মুখের কথা কেউ নেবে না, যারা কিনবে খামার এসে দহন করে নেবে।
আমার কথা যে যেখান থেকে গাভী কিনবেন, খামারে আসবেন, খামারে এসে দোয়ান করে দেখে দুধ বুঝ করবেন।
জি,
দুধ বুঝ হবে না আপনি নেওয়া লাগবে না, হয় আপনি সদাই না আপনি বিদায়।
দুধ মিল হলে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আমি তো বলছি দুধের গাভী যখন কিনবেন তখন দুধ মিলিত হবে, দুধে মিল খাবেন আপনি নেবেন না, আপনি যাওয়া আসা গাড়ি ভাড়া ঘুরত দিয়ে দেবো।
যাওয়া আসার গাড়ি ভাড়া একদম রিটার্ন দিয়ে দেবেন।
আপনি 10 জন যদি একসঙ্গে আসেন গাভী নিতে আমার ফার্মে, যদি দুধে মিল না খায় 10টা লোকেরই গাড়ি ভাড়া খরচ দেবো আমি ইনশাল্লাহ।
জি, শুধু নাকি ভিডিওতেই বলেন এগুলো।
ভিডিওতে বলবো, কোনো লোক যদি এসে বলে যে মিঠু ভাই গরু নিতে আসছে, আপনি যা বলছেন আমরা 4টা লোক আসছি, আমাদের গরু দুধে মিল খায় নাই, তাহলে আমাদের এই গরুর দুধে আমাদের ক্যারিং খরচ দিয়ে দেন, উনি যাওয়া আসার খরচ আমি সমস্ত দিয়ে দেবো।
জি জি, সেক্ষেত্রে যাওয়া আসার খরচ একদম ফেরত। গাভী কি শান্তশিষ্ট আছে?
শান্তশিষ্ট মানে খুবই শান্তশিষ্ট, এই দেখেন খুবই শান্তশিষ্ট, এই দেখেন।
একটু লাড়ি চাড়ি দেখা দেন যে কেমন শান্তশিষ্ট আছে না।
আর বান কি দেখছেন, সবরি কলা দেখছেন, চারটা বান দেখেন স্কোয়ার, যে কোনো লোক দোয়াবে।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
আমি তো মুখ দিয়ে উলান দিয়ে মুখের সাথে, এই দেখেন রে ভাই, দেখছেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখছেন, আমি মুখের সাথে যদি উলানের সাথে মুখ লাগাই দিই আমি দোয়াইতে পারি, তাহলে বাচ্চা ছেলে দোয়াইতে পারবে না কেন?
যে একটু দেখা দেন যে আপনি কেমন, প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, মিঠু ভাই একদম পানায় দিতে পারবে, সেক্ষেত্রে মা বোনও দহন করতে পারবে।
মেয়ে মানুষ তো বড়, অনেক দূরে চলে গেল, বাচ্চা ছেলে দোয়াইতে পারবে।
দাম রাখছেন কেমন?
এই গোটার দাম চাচ্ছি আমরা 2,85,000 টাকা।
2,85,000। বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 22 লিটার, এবং খামার এসে দহন করে নেবে।
হ্যাঁ, যে কোনো লোক এই গাভীটা 2 দাঁত,
যদি দুধ মিল না হয় সেক্ষেত্রে গাঁজা আসার গাড়ি ভাড়া ফেরত,
গাড়ি ভাড়া খরচ পাতি যা লাগবে সব দিয়ে দেবো, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
দরদামের সুযোগ আছে। ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
দেখেন
তো ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে কালো এবং সাদা। এটা কি জাত মানে?
এটা অস্ট্রেলিয়া বলে।
জাত অস্ট্রেলিয়ান।
জি জি, অস্ট্রেলিয়া।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। জি, এই যে বকনা বাচ্চা দিছে ভাই, এই তো এই প্রথম বাচ্চা দিছে।
এটার সঙ্গে বাচ্চা দেখছি কয় নাম্বার বাচ্চা? বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম।
জি জি জি, প্রথম বাচ্চা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
জি বকনা, ভবিষ্যৎ সঙ্গে দুটাই গাভী।
ভবিষ্যতে দুইটা আর একটা গাভী হচ্ছে।
কি বড় বিগ সাইজ গরু, 2টা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চা বয়স আজকে 11 দিন।
11 দিনে। এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
জি জি, এই গরুটা দুধ টানতেছি হচ্ছে আপনার 2 বেলা 20-21 লিটার।
20 থেকে 21 লিটার।
21। জি, মাকড়া উলান বোঝা যায় না, কিন্তু দুধ প্রচুর দুধ।
বাচ্চা সহ যেহেতু গাভী, আপনার মুখের কথা কেউ নেবে না, যে কিনবে খামার এসে দহন করে নেবে।
জি, আমার কথা একটাও বিশ্বাস করার প্রয়োজন নাই।
জি জি
আপনি গাভী কিনবেন, সরাসরি খামারে আসবেন, আসে আমার বাসায় 2 দিন থাকবেন, থাকি সকাল বিকাল দোয়ান করবেন, দোয়ান করে দুধ বুঝ করলে আপনি নেবেন, বুঝ না হয় আপনি নেবেন না, হয় সদাই নাই বিদায়।
জি জি জি, দুধ মিললে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনার সাথে প্রেম প্রীত করে আমি গরু বেচবো না।
জি
আমার দোকানে যদি মাল থাকে কাস্টমার এমনি আসবে।
জি জি সেটাই।
আমার কথা, একজনের কাছে যদি আল্লাহ রিজিক রাখে, আমাকে এমনি সে আসে রিজিক দিয়ে যাবে, আমাকে আল্লাহ মুখ দিয়ে হাত দেবে না।
জি জি জি, এবং ভালো জিনিস বিক্রি করলে যে কি তা নেবে, সে পরবর্তীতে আবার এসে গরু নেবে।
তার পাড়াপাড়ি মিথ্যা কথা বলার দরকার। 100 বিঘে সম্পত্তি মালিকও দুনিয়া থাকতেছে না, আমিও থাকবো না।
জি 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 সেটাই।
তো একজনকে ঠকাই আমি বড় লোক হতে যাচ্ছি না, সবাই ডাল ভাত খাবো মিলেমিশে।
জি জি সেটাই।
আমার 20 লিটার।
দুধের গ্যারান্টি থাকতেছে এটা 20 লিটার। দাম রাখছেন কেমন?
এই গোটার দাম রাখছি আমি 2,65,000 টাকা, 65,000 টাকা।
2,65,000। দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, প্রত্যেকটা গরুতে দরদাম থাকবে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখে।
দেখেন।
মিঠু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী।
জি
আসলে আমরা 1 থেকে 7 নাম্বার যে কয়টা গাভী দেখালাম, মোটটি তো বললাম বিগ সাইজের গাভী।
জি জি জি
আসলে অনেকে বিশ্বাস নাও করতে পারে যে বিগ সাইজ আর প্রত্যেকটা কেন বলতেছেন।
জি জি জি
এজন্য যারা আপনারা কিনবেন সরাসরি খামার এসে হাইট ওয়েটটা দেখলে বুঝতে পারবেন যে আসলে যে বিগ সাইজ বলছে আসলে সঠিক বলছে না মিথ্যা বলছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমার কথা সরজমিনে প্রমাণ করতে আসতে হবে।
জি
এই যে আমি যে একটা কথাই বলি প্রতিবেদনে, যে যাদের দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে।
জি জি সেটাই।
হ্যাঁ, আমি চোখে দেখি নাই, আমি সরজমিনে আগে দেখি, সরজমিনে দেখি তারপরে আমি জিনিসগুলো খরিদ করব।
জি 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 সরাসরি খামারে আসেন, যদি না আসতে পারেন আপনার কোনো প্রতিনিধি বা কোনো কাছের লোক থাকলে তাকে পাঠায় দেন।
হ্যাঁ, তাহলে বিশ্বাস করবেন।
যদি তাও না আসতে পারেন সেক্ষেত্রে গাভী কেনার কোনো প্রয়োজন নেই।
যদি কেউ আসতে না পারেন তাহলে আপনারা সরাসরি একটা লোক দেন, তাও যদি না আসতে পারেন, যদি বিশ্বাস হয় আপনি টাকা পয়সা দামদার করে ব্যাংকে লাগাই দিবেন, আপনাদের গরু আমাদের নিজের দায়িত্ব পৌঁছাই দেবো।
এক কথায় বিশ্বাস হলে নেবেন, না হলে প্রয়োজন নেই।
জি, বিশ্বাসে মেওয়া ফলে, অবিশ্বাসে কিছুই না, এটাই সব কিছু।
জি এটা কি জাত মানে গাভী ভাই?
এটা jersey goru.
জার্সি, বিলাক জার্সি হবে।
জি, এটা বিরাট জার্সি।
দাঁত বয়স কটা গাভী?
এটা আপনার 2 দাঁত।
2 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিছে আল্লাহর রহমত, প্রথম।
কি অবস্থাতে আছে? 2 দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি, এটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি, ভবিষ্যৎ গাভী।
বাচ্চার বয়স
বাচ্চা বয়স আজকে 14-15 দিন।
14 থেকে 15 দিন,
আমার সঙ্গ করা জিনিস আমার বাড়াইতে হয় না, একদিন কম বেশি হতে পারে।
কম বেশ হতে পারে।
জি
তবে এখান থেকে নিলে পাবেন সুস্থতার গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি এবং দুধের যে কথাটা বলবেন খামার এসে তো এই দুধটা দহন করে নিতে পারবে।
জি জি জি, আমার কথা, আমার থেকে এতদিন যে গাভী যারাই নিছে আজ পর্যন্ত কেউ ব্যাক সাউন্ড দি নাই। আপনি তো অনেক প্রতিবেদন করছি, কেউ ব্যাক সাউন্ড দিছে? কেউ দেয় নাই, ইনশাল্লাহ দিবেও না।
যে আজ পর্যন্ত আমি পাই নাই,
আমার কথা হচ্ছে দুধ যদি 20 লিটার হয় আমি 18 লিটার বলি, 22 হলে 20 বলি। কি জন্য বলি? আমার ব্যবসাটা ধরে রাখতে হবে।
সেক্ষেত্রে সম্মানটা পাবেন, প্লাস ওই কি তার কাছে আবার গরু বিক্রি করতে পারবেন।
জি জি জি, প্রতি সপ্তাহে আল্লাহ রহমত 8টা 10টা করে গরু ইনশাল্লাহ আল্লাহ পাক বিক্রি করায়।
প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে ক্লিয়ার এবং প্রতি সপ্তাহে নতুন গাভী কালেকশন।
জি, প্রতি সপ্তাহে সেল। জি, এটা 20 লিটার।
দুধের গ্যারান্টি থাকতেছে 20 লিটার। দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি আমি 2,35,000 টাকা, 35।
2,35,000। দর দামের সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
ভিডিওর 7 নাম্বার।
দেন।
আর আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন।
জি
এটাও বিগ সাইজের গাভী, 7 এবং 8 দুইটা একই সামের গাভী, একই কোয়ালিটির এবং দেখতেও একই।
জি, একই কোয়ালিটি, একই।
এটা কি জাত মানে?
এটা অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়ান। এই
জি, কেউ বলে মহিষী অস্ট্রেলিয়া, কিন্তু এটা অরিজিনাল অস্ট্রেলিয়া গরু।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। জি, এটা ইনশাল্লাহ ইনটেক সব কিছু ভালো, স্কোয়ার গরু।
কি অবস্থাতে আছে ভাই? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই বাচ্চা দিয়েছে প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 17-18 দিন হয়েছে, 18 দিন।
17 থেকে 18 দিন। গাভী থেকে দুধ তো ক্লিয়ার।
দুধ ক্লিয়ার, দুধ পাচ্ছে এটা 21 লিটার।
কেমন পাচ্ছেন? 21 লিটার গ্যারান্টি থাকবে।
জি, 21 লিটারের গ্যারান্টি, জেল 20 লিটার
21 লিটারের গ্যারান্টি, তবে আরো 1 লিটার দুধ কম, 20 লিটার।
কমাই দিলাম। হ্যাঁ, 20 লিটার।
খামার এসে দহন করে নিতে পারবে তার যে কদিন ইচ্ছা।
আমার কথা 2 দিন 3 দিন 4 দিন থাকেন, আপনি যদি থাকতে পারেন আমরা রাখতে আমাদের সমস্যা নাই। আপনি যদি থাকা খাওয়া সমস্ত ফ্রি, এক টাকা খরচ নাই।
জি জি জি, আর এইখানে আপনার থাকতে মন না চায় একটা হোটেল নেন, হোটেলে থাকে দুধ দেখে নেন,
সেটা তার ব্যক্তিগত বিষয়। যদি আমার বাসায় সে না থাকে, সে যদি আপনি আবাসিকে থাকে, সে থাকতে পারে, তার ইচ্ছা মতো।
সে থাকতে পারবে।
এটা
এক কথায় এখানে আসলে সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
সব কিছু খাওয়া দাওয়া থাকা সব ফ্রি।
20 লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন?
জি, এই গরুটার দাম চাচ্ছি 2,45,000 টাকা, 45,000।
2,45,000। বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি 20 লিটার।
জি, এই যে উলানটা দেখছেন, দোয়াই দিলে চিটি হয়ে যায়, কিচ্ছু থাকে না, একদম চিটি হয়ে যায়।
যেহেতু প্রেগনেন্ট না, দুধের গাভী এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, খামারে এসে দহন করে নেবে।
জি, দুধের গাভী। জি জি জি, না না, আমার কথা বিশ্বাস করবেন না।
আমার আপনার মুখের বর্ণনা শুনে লাভ নেই।
আমি একটা মনে করেন যে মিথ্যা কথা বললাম, আপনি সরজমিনে গাভীর থেকে দুধ দোয়াই নেবেন, চেয়ার পাতি বসবেন, পারলে নিজে দোয়াবেন, না বলে বসে থাকবেন, দোয়াই নেবেন সরাসরি।
জি জি, একদম সরাসরি সামনে বসে দেখবেন, আবার দোকানে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু দুধ বেড়ে যাবে।
না, আপনি সরাসরি আপনি যখন গায়ে দোয়াবেন, আমার কথা 1 লিটার হোক, আপনি সামনে দোয়াইতে হবে, তাহলে ইনটেক পাবেন।
জি জি জি, যেটা পাবেন সলিড তা পাবেন একদম,
আলো আবার ওই বোর্ডিংয়ে থাকবেন, আবাসিকটা আস্তে আস্তে বলবো ভাই দোয়াই ফেলছি, দেন এটুকু হচ্ছে, এটা সিটারি দেওয়া যাবে না।
সেক্ষেত্রে ওই গাভী নেওয়া যাবে না।
আমি তো বলতে সরজমিনে যেটা দেখবেন এটাই নেবেন, দেখবেন না নেবেন না।
মিঠু ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
যোগাযোগের প্রয়োজন, আমার ফোন নম্বর 01786698821।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমি দুটাই আছে, আমি আবার বলি 01786698821।
জি,
আরেকটা আছে 01784102382, দুটাই মোহর, দুটাই আছে।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনি গরু কেনার আগে ভিডিও কলে দেখবেন, রাত 2টার সময় ফোন দিবেন, রাত 12টা 1টা না, পরীক্ষা করবেন মিঠু ভাইয়ের খামার আছে কিনা।
জি, যে আসলে সলিড খামার আছে কিনা।
এখন তো মনে করেন যে প্রতিবেদন দেওয়ার লোক তো হাজার হাজার হয়ে গেছে ভাই।
জি
ওই যে একটা কথাই বলে না যে দেশ নষ্ট করে কানা আর নদী নষ্ট করে পানা।
জি জি জি
ফসা নদীতে একটা কোন থেকে দল এসে পানা এসে নষ্ট করে দেওয়া যায়।
জি জি
তো এই যে আমাদের ব্যবসা পরিচিত হয়েছে ভাই, চিনি না শুনি না, 2টা 3টা গরু দিয়ে প্রতিবেদন বলে, কেউ বলে জমি রাখবো, কেউ বলে এটা করবো এটা করবো, মিথ্যা ছলনা দিয়ে মানুষকে ধোকা দিয়ে ব্যবসা করতেছে।
জি জি
কিছু মানুষ আছে দেখেন হাটে প্রতিবেদন দেয়, হাটে প্রতিবেদন দেয়, দেখেন কিছু কিছু ব্যাপারী গরু কিনে বাসের সঙ্গে বাজিত হয়, একজন এসে পরিচালককে 1000 টাকা দিয়ে অ্যাড দিয়ে ছাড় দিচ্ছে।
জি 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 জি, এগুলো বুঝতে হবে।
যে গরুটা 2 লক্ষ টাকা গরু কিনতে হয় সে গরুর দাম চাই কত জানেন? 1,30,000।
যে এগুলো বুঝতে হবে এবং যারা এই সাংবাদিক আছে তাদেরও দেখে শুনে ভিডিও করতে হবে।
এগুলা বোঝা লাগবে। এখন তো আপনারা তো লাইসেন্স করা সাংবাদিক, আপনারা তো হাটে কোনো আমরা দেখি নাই প্রতিবেদন করতে কোনো লোকের।
জি
কিছু কিছু পুরাতন প্রতিবেদন হয়েছে পরিচালক 500 1000 নাই প্রতিবেদন করে, এগুলাকে যাচাই বাছাই করতে হবে।
জি, এই জিনিসগুলো বুঝতে হবে এবং খামারিকে চিনতে হবে যে আসলে সঠিক খামারি কিনা।
আপনি বায়না দেওয়ার আগে, গরু নেওয়ার আগে বলবেন এই গরুটা দেখান আছে কিনা, যদি সরাসরি খামারে থাকে দামদার করবেন, দামদার করে তারপর একটা কথা বলি, বিকাশে বায়না দেওয়ার আগে তার আইডেন্টি ফটোকপি নেবেন, তাহলে আপনি 100 টাকা হারাবে না।
জি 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 জি
অনেক লোক অভিযোগ দেয়, মিঠু ভাই আমাকে 5000 দিয়েছে 10,000 দিয়ে ফোন তো ধরে না ভাই, আর তো গরুই তো নাই, ফার্মই নাই, কেন ফোন ধরবে?
জি জি, এই জিনিসগুলো বুঝতে হবে।
আর আমাদেরকে যাচাই করতে হবে কারা পুরাতন ব্যবসায়িক, প্রতি সপ্তাহে কারা প্রতিবেদন দেয়, এগুলো যাচাই বাছাই করে কিনলে সে ঠকে না।
জি
আর এখন তো কিছু কিছু মানুষ খালি ফার্মালের মিষ্টি কথা শুনে নিয়ে চলে যায়, পরে ধরেন যে পস্তায়।
মিঠু ভাই,
আমার কথা এগুলো কিছু নাই, ওই যে দুষ্ট মানুষের মিষ্টি কথা, আমার কাছে কথা হচ্ছে ঝাল, হয় আপনি নেবেন সদাই, নয়তো আপনি বিদায়, আপনি সাথে প্রেম প্রীত করে লাভ নাই, গরু বিক্রি করে না।
মিষ্টি কথা শুনে লাভ নাই, গাবিতে কথা বলবে, গাবি ভালো। জি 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 জি, সেটাই। যেহেতু আপনি এখানে গরু বিক্রি করতে আসছেন, কথা বিক্রি করতে আসেন। মিঠু ভাই,
গাভী কিনতে হলে চতুর্থ সাইড দেখতে হবে, খাবার আছে কিনা, এই গরুটা দেখলেন এই গরুটার চোখ ঠিক আছে কিনা, বাছুরটা ঠিক আছে কিনা, চারটা বান ঠিক আছে কিনা, ল্যাম্পো রোগ আছে কিনা, জোড়া রোগ আছে কিনা, চতুর্থ সাইড দেখবেন, তাহলে ঠকবেন না।
জি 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 জি
আর যদি খামারওয়ালার মিষ্টি কথা শুনি সাইডে খাওয়া দাওয়া করে নিয়ে যান, তাহলে পুলটিং খাবান। পুলটিং মানে কি জানেন?
জি।
পস্তাবেন বাড়িতে যায়, হাই হাই কি করে আইলাম রে এটা।
মিঠু ভাই গাভীগুলো দেখানোর জন্য, পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।